Hello guys, welcome back to Kaushik Classes. আমাদের ক্লাস 7-এর 12.2 হচ্ছিল, তোমরা দেখেছো। তো 12.2 এর পার্টটা আমাদের শেষ হয়ে গেছে, 1 2 3 তিনটে আমাদের হয়ে গেছে। সরি, 12.2 এর পার্টটা হয়েছে, 12.3 এর পার্টটা বাকি আছে, আর 12.1 এর বাকি আছে। তো আমাদের 12.1-এর যে ফর্মগুলো আছে, আমাদের 12.2টা আমি দেখেছিলাম যে পুরোটাই হচ্ছে ফর্মুলা বেসিক অঙ্ক। আজকে আমাদের 12.1টা শুরু হবে। তো 12.1টাতে যে অঙ্কগুলো আছে তার রেসপেক্টে কিন্তু 12.2 হয়েছিল। তো 12.1-এ কিন্তু বেসিক্যালি একটাই formula, a plus b whole square R a minus b whole square. তো চলো দেখা যাক অঙ্কগুলো কী আছে। এক্সারসাইজ 12.1, প্রথমে দিকে কতগুলো এমসিকিউ আছে, আগে এমসিকিউগুলো হবে, তারপরে শর্ট কোশ্চেন যাওয়া হবে। তো অনেকগুলো অঙ্ক আছে, তো পুরোটা একসঙ্গে কভার আপ করা যাবে না, তাই আমি দুটো পার্টে অঙ্কটা করাবো। আজকে ফার্স্ট পার্টটা করবো। প্রথমে যে অঙ্কগুলো আছে এমসিকিউ এর, প্রথমে বলেছে এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ করলে কত হবে। আমি আর লিখছি না, জিনিসটা দেখে নেবে, বইতে দেওয়া রয়েছে। এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ করলে কত হবে, চারটে অপশন আছে। দেখো একই জিনিস দুবার আছে, এ প্লাস বি আবার এ প্লাস বি। তো যদি একই জিনিস দুবার গুণ করা হয় তাহলে জিনিসটা এরকম হয়, এ প্লাস বি লিখে মাথায় স্কোয়ার, তাহলে a plus b whole square. আমরা যখনই একই জিনিস দুবার লিখবো সেটাকে দুবার না লিখে আমরা কি করি, একবার লিখে মাথায় দুই দিয়ে দিই। যে কোনো জিনিস হতে পারে, সেটা এ প্লাস বি হতে পারে, বি প্লাস সি হতে পারে, সি প্লাস ডি হতে পারে, যা খুশি বলুক না কেন, শুধু সেটাকে লিখবো, মাথায় দুই দেবো। যদি বলে যে এ প্লাস বিকে আবার দুবার যদি গুণ করি, তাহলে যদি এ প্লাস বিকে যদি তিনবার গুণ করি তখন কি হবে, তখন একই জিনিস লিখবো, মাথায় শুধু তিন বসিয়ে দেবো। তো বারবার আমরা গুণ করি না, কি করি, একবারই লিখে জিনিসটার মাথায় শুধু 3 4, চারবার বললে 4 লিখবো, তিনবার বললে 3 লিখবো, এরকম টাইপের হবে। দুবার বললে 2 লিখবো। আচ্ছা, পরেরটা কি বলছে দেখো, দু নম্বরটা এমসিকিউ এর x plus 7 whole square equals to x square plus 14x plus k। এটা দেওয়া রয়েছে, বলেছে কে এর মান কত হবে, what is the value of k, k এর ভ্যালু কত। তো এখানে এটা করার জন্য আমাদের কি করতে হবে, a plus b whole square ফর্মুলাটাকে লিখতে হবে। আমাদের a plus b whole square formula তোমরা জানো সবাই, কি ফর্মুলা, প্রথমে যেটা আছে সেটাকে স্কোয়ার করি, ফার্স্টে যেটা থাকে x থাকুক y থাকুক xy থাকুক যাই থাকুক না কেন, প্রথমে এটাকে স্কোয়ার প্লাস দিয়ে কি করতে হবে, 2 লিখতেই হবে, মাস্ট 2 লিখতেই হবে। তারপরে একবার এইটা একবার এইটা, x আর 7, তাহলে x একবার লিখবো আর 7 একবার লিখবো, মানে প্রথমে এটাকে স্কোয়ার করতে হবে, প্লাস দিয়ে 2 লিখতেই হবে, তারপরে দুবার ওটাকে লিখে দেবো x একবার 7 একবার, লেখার পরে 7 এর স্কোয়ার, লাস্টে কি আছে 7, তাহলে 7 এর স্কোয়ার। আর এই পাশেটা কোনো চেঞ্জ হবে না, এই পাশেটা যা আছে তাই বসবে, x square plus 14x plus k।
আচ্ছা, এবারে এক্স স্কোয়ার থাকছে, এখানে দেখো 7 দুগুণে 14 মানে 14x, আর 7 স্কোয়ার করলে কত, 7 7 49। এবার থাকছে x square 14x plus k। এখানে বার করতে হচ্ছে কে এর মান কত, তাহলে আমার দেখতে হবে এখানে কে কোথায় আছে, এখানে আছে। তাহলে সমান চিহ্নের এপাশে কে লাস্টে আছে, তাহলে এখানে লাস্টে কে আছে 49 আছে, মানে কে এর সোজাসুজি এখানে কে আছে, এখানে আমার কে, তাহলে কে এর সঙ্গে যেহেতু দুটো সাইড আছে, সমান চিহ্নের এক পাশে একটা সাইড, সমান চিহ্নের এই পাশে একটা সাইড, তাহলে এই পাশে যেখানে কে আছে এই পাশে সেখানে কে আছে 49 আছে, তাহলে কে এর ভ্যালু আমি লিখতে পারি 49। শুধু এখানে লাইন লিখতে হবে যে উভয় দিকে তুলনা করে পাই কে সমান সমান 49। এবার এটা যেহেতু এমসিকিউ, এমসিকিউ তো কিছু তো লেখার দরকার নেই, যদি 2 নম্বর থাকে তখন এটা কথাটা লিখতে হবে যে উভয় দিকে তুলনা করে পাই। আমাদের নেক্সট অঙ্ক দেখো কি বলছে, 3 নম্বর, a square plus b square এর সাথে কি যোগ করলে পূর্ণবর্গ হবে। A square plus b square আছে, এর সঙ্গে কত যোগ করলে এই জিনিসটা পূর্ণবর্গ হবে। পূর্ণবর্গ কথার মানে কি, এই যে লিখেছিলাম a plus b whole square, পূর্ণবর্গ কথার মানে হচ্ছে মাথায় 2 থাকবে আর ব্র্যাকেট থাকবে, ব্র্যাকেটের বাইরে মাথায় 2 থাকবে, এটার মানে হচ্ছে পূর্ণবর্গ। এটা কিন্তু পূর্ণবর্গ নয়, কারণ এটা এর মাথায় 2 আছে ঠিক আছে, বির মাথায় 2 আছে ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ব্র্যাকেট দিয়ে বাইরে একটা 2 লেখা নেই, মানে পুরোটা একটা ব্র্যাকেটে থাকবে বাইরে 2, এরকম কিন্তু নয় জিনিসটা। এর সঙ্গে একটা জিনিস যোগ করতে হবে, কি যোগ করবো দেখো, যদি আমরা 2ab যোগ করি এর সঙ্গে, যদি 2ab যোগ করি তাহলে এটা কার ফর্মুলা হবে, তাহলে হবে a plus b whole square. দেখো এবার এসে কিন্তু বাইরে 2, ব্র্যাকেট দিয়ে বাইরে 2, এই জিনিসটাকে বলে কিন্তু পূর্ণবর্গ। পূর্ণবর্গ মানে আমি আবার বলছি, ব্র্যাকেট থাকবে একটা, বাইরে একটাই 2 বসবে, আর কিছু হবে না। আবার এটা তো ছিল a square plus b square দেওয়া ছিল, এর সঙ্গে আমি যদি মাইনাস 2ab করি তাহলে কার ফর্মুলা হবে এটা a minus b whole square. তাহলে দেখো আমি যদি প্লাস 2ab লিখি তাহলে হচ্ছে a plus b whole square মানে পূর্ণবর্গ সংখ্যা, আবার আমি যদি মাইনাস 2ab লিখি তাহলেও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে। পূর্ণবর্গ মানে বাইরে সবসময় মাথায় একটাই 2 থাকবে, কিন্তু বারবার 2 বসবে না। এখানে দেখো এ মাথায় 2, বি তার মাথায় 2, কিন্তু এটা কিন্তু পূর্ণবর্গ বলতে পারবো না যতক্ষণ না কি হবে ব্র্যাকেট দিয়ে পুরো মানে একটা ঘরে তালা বন্ধ করে একটাই 2 থাকবে, এটা হচ্ছে কথা, তখনই আমি বলতে পারবো পূর্ণবর্গ হয়েছে। তাহলে এর সঙ্গে আমি প্লাস 2ab বা মাইনাস 2ab যাই করি না কেন তাহলে পূর্ণবর্গ হবে। তাহলে উত্তরটা তোমার লিখে দেবে যে প্লাস 2ab হবে, মাইনাস 2ab হবে। আচ্ছা, আমাদের নেক্সট অঙ্ক দেখো কি আছে, 4 নম্বর। পরের 4 নম্বরটা আবার একদম এর মতন হবে, দুইয়েরটা a plus b whole square equals to a square 6a plus 9।
বলেছে বি এর মান কত, বি এর ভ্যালু কত বার করতে বলছে। তাহলে আমাদের আগে a plus b whole square formula লিখবো আমরা, a square plus 2ab plus b square। আর এ পাশেটা কোনো চেঞ্জ হবে না, এদিকেরটা কখনো চেঞ্জ হবে না। যখনই দেখবে যে ফর্মুলা আছে ফর্মুলাটাকে লিখবে, আর বাদ বাকি পার্টটা যেটা কিন্তু সেটা কিন্তু কোনো যেরকম আছে সেরকমই বসবে। এবার যেহেতু বলেছে বি এর মান কত, বি কোথায় আছে আমাদের, দেখো বি কোথায় আছে, বি এখানে আছে, এখানে বি আছে, তাহলে এ সোজাসুজি মানে বি এখানে কি আছে, এখানে এ সোজাসুজি 9 আছে, 9। তাহলে আমি ইজিলি বুঝতে পারছি যে বি এর মান না, এখানে দেখো বি এর মাথায় 2 আছে, মানে বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার ইকুয়ালস 9 লিখতে হবে, শুধু বি নয় কিন্তু, যেহেতু বি স্কোয়ার আছে তাহলে বি স্কোয়ার ইকুয়ালস 9 হবে। তাহলে বি স্কোয়ার যদি 9 হয় তাহলে বি এর ভ্যালু কত হবে, রুট 9, কারণ স্কোয়ারের পাশে গেলে কি হয় রুট হয়ে যায়, আর রুট থেকে যদি ভাঙা হয় তখন এটা হয়ে যায় প্লাস মাইনাস 3। তোমাদের হয়তো শুধু 3 থাকতে পারে, শুধু 3 লিখলেও হবে, কিন্তু উঁচু ক্লাসের জন্য এটা প্লাস মাইনাস 3 লিখতে হয়, ঠিক আছে। মানে 3 তিরিকে যেহেতু 9 হয়, 3 তিরিকে 9 মানে এটা রুট 9 করলে 3 আসবে। তাহলে দেখে নাও এটা আমাদের। আচ্ছা, আমাদের 4 নম্বরটা হয়ে গেল। দেখো 5 নম্বর কি বলছে, 5 নম্বরে আছে x square plus 1/4x, এটা দেওয়া রয়েছে, বলেছে সে আগেরটার মতন এরকম, এটা 3 নম্বরের মতন, এর সঙ্গে কত যোগ করতে হবে, এর সঙ্গে কত যোগ করলে এটা পূর্ণবর্গ হবে। এখন কিন্তু পূর্ণবর্গ নেই, এটাকে পূর্ণবর্গ করতে হবে আমাদের। তাহলে আমি কীভাবে পূর্ণবর্গ করবো, এটাকে আমাকে করতে হবে কি, আচ্ছা এটা এক্স স্কোয়ার যেরকম আছে থাকলো, প্লাস আমাদের নিয়ম অনুযায়ী কী হয়, প্রথমে একটা স্কোয়ার বসে, মানে a plus b whole square formula যদি লিখি, a plus b whole square যদি লিখি তাহলে আমাদের কী হয়, প্রথমে স্কোয়ারটা হয়, তারপর 2 বসে, তারপর দুটো জিনিস বসে যায়, তারপর লাস্টেরটাকে স্কোয়ার করতে হয়, এটা নিয়ম। আমাদের প্রথমেরটাকে স্কোয়ার আছে, এক্স স্কোয়ার লিখলাম, তারপর আমাদের কি বসে 2 বসে, 2 তো বসবেই, আর কি বসবে এই এক্সটা বসবে একবার। এবার এখানে কত বসবে জানি না, এটা কত বসবে জানি না, এবার এখানে ফাঁক দিয়ে প্লাস দেবো। আচ্ছা এবারে এই যে দেখো এখানে আছে 1/4x, মানে এইখানে কত গুণ করলে জিনিসটা কিন্তু 1/4x হবে, এটা বার করতে হবে। ওখানে অলরেডি 2 আছে আর একটা এক্স আছে, মানে এই এক্সটা কিন্তু অলরেডি হয়ে গেছে, তাহলে আর কিছু করতে লাগবে না আমাদের। এটা জিনিস খেয়াল করবে সবসময় এই অঙ্কগুলোর ক্ষেত্রে, এই নিচের যে সংখ্যাটা আছে, নিচে কত আছে 4 আছে, এই 4-এর ডবল করে দেবে, এর ডবল করে দেবে, 4-এর ডবল কত হয় 8 হয়। তাহলে কি করবো আমরা, এখানে 1/4 আছে, আমি লিখবো কত 1/8, আর কিছু করতে হবে না।
আবার বলছি, শুধু কি করব, এই যে 4 লেখা আছে, 4-এর ডবল কত হয় 8 হয়। যদি 5 থাকতো 5-এর ডবল হচ্ছে 10 হয়, 5-এর ডবল 10 হয়, তাহলে আমি 10 লিখতাম। 6 থাকলে কত লিখতাম, 6-এর ডবল 12 লিখতাম। 2 থাকলে তার ডবল কত 4 লিখতাম। এইভাবে করতে হবে, আর কিছু কিন্তু নেই। প্রথমে 2 বসাবো, 2 তো বসাতেই হয় নিয়ম অনুযায়ী, কারণ এখানে 2 হয় ফর্মুলাতেই a plus b whole square. 2 বসালাম, তারপরে প্রথমে এক্স আছে তাই এক্স বসাবো, আর 1/8 করবো। দেখো এটা কাটাকুটি করলে দেখো জিনিসটা এসে যাবে। দেখো 2 1 যা 2, 2 4 যা 8, দেখো 1/4, এই যে 1/4 আগে থেকে ছিল, আর এক্স দেখো এক্সও ছিল, তাহলে কিন্তু এসে যাচ্ছে। তাহলে আমাদের কী বসেছিলাম, 1/8 বসেছিলাম, তাহলে এখানে আমাদের 1/8-এর স্কোয়ার করতে হবে, ঠিক আছে। দেখো নিয়ম অনুযায়ী আমাদের হচ্ছে কি x square plus 2 a, a মানে আমাদের এক্স, বি মানে কত 1/8, 1/8 বসিয়ে দিয়েছিলাম, প্লাস লাস্টে যা থাকে তাকে স্কোয়ার করতে হয়। লাস্টে কে ছিল 1/8 ছিল, তাহলে 1/8-এর স্কোয়ার করে দিয়েছি আমরা। তাহলে এটাকে লিখবো কীরকম, এক্স স্কোয়ার প্লাস এটা আসছে কত, এটা এরকম লেখা যায় 1/4 এক্স প্লাস এটা কত 1/64। তাহলে আমি কত যোগ করেছি, এখানে বলেছে না যে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে এর সঙ্গে কত যোগ করতে হয়েছে, সিম্পল দেখো এর সঙ্গে কত যোগ করেছি আমরা, আমরা কিন্তু এর সঙ্গে জাস্ট এই 1/64টাকে অ্যাড করেছি, তাই না? কারণ প্রথমে কি ছিল x square plus 1/4 x ছিল, ওটাই তো এসছে x square plus 1/4 x, এর সঙ্গে জাস্ট আমরা 1/64টাকে যোগ করেছি, আর কিন্তু কিছু করিনি। তাহলে আমাদের অ্যান্সার কত 1/64। আমাদের এমসিগুলো হয়ে গেল পুরো সবগুলো। এবার আমাদের 6 দাগের যে অঙ্কগুলো আছে, 6 দাগ থেকে শুরু করছি আমি। আচ্ছা 6 দাগের আগে কি বলছে দেখো, বলেছে কে এর কোন মানের জন্য, আমি ঢুকছি না, আমি যে অঙ্কটা ঢুকছি, কে এর কোন মানের জন্য c square plus k c plus 1/9 এটা দেওয়া রয়েছে, এটা পূর্ণবর্গ হবে। কে এর কোন মানের জন্য এই জিনিসটা পূর্ণবর্গ হবে, এটা পূর্ণবর্গ এখন কিন্তু নেই। কেন নেই? স্কোয়ার তো আছে, পূর্ণবর্গ নেই কেন? এক্ষুনি কি বলেছিলাম যে পূর্ণবর্গ হলে কি হবে, ব্র্যাকেট দিয়ে বাইরে একটাই 2 হবে, ব্র্যাকেট থাকবে বাইরে এক পিস 2 হবে, তখনই পূর্ণবর্গ বলবো। এখানে কিন্তু ব্র্যাকেট ফ্যাকেট কিছু নেই, তারপরে আরো অনেক সংখ্যা টংখ্যাও আছে, তাহলে পূর্ণবর্গ নেই কিন্তু জিনিসটা। এটাকে পূর্ণবর্গ করতে হলে এটাকে কে এর মানটা কত হবে বলতে হবে। তো আমি কি করবো, প্রথমে এটা করতে পারি যে আচ্ছা এই সি স্কোয়ারটা আগে লিখলাম, প্লাস 1/9 লিখলাম, প্লাস কে সিটাকে লাস্টে লিখছি, ঠিক আছে। এটা আগে লিখলাম, এটাকে লাস্টেরটা আগে মাঝখানে ঢোকালাম, এটাকে লাস্টে করেছি। এবারে আচ্ছা, সিটাকে লিখতে পারি আমি সি স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার লিখতেই পারি, প্লাস দিয়ে একের 9 আছে আমি লিখতে পারি একের তিনের হোল স্কোয়ার, কেসি যেরকম আছে থাকলো। ভালো করে জিনিসটা দেখবে, ফার্স্ট লাইন সেকেন্ড লাইন তো একই জিনিস, আগে পরে করেছি। সিটাকে লিখেছি সি স্কোয়ার ব্র্যাকেট দিয়ে, কোনো ব্যাপার না, আর 9 তিনের যেহেতু স্কোয়ার হয় তাই একের তিন লিখে স্কোয়ার লিখেছি, ব্যাপারটা একই, সে একের স্কোয়ার করলে এক হবে, তিনের স্কোয়ার করলে 9ই হবে। এবার এটা কেন করলাম, এটা করার একটা কারণ আছে, কারণটা হচ্ছে এটা কি হলো এ স্কোয়ার, এ না মানে সি এখানে লেখা আছে আর কি, আমি ধরে নিলাম, এটা ধরে নাও এ, তাহলে এ স্কোয়ার প্লাস এটা ধরে নাও বি, তাহলে বি স্কোয়ার, তাহলে A square plus B square মধ্যে একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা আমি ভ্যালু পুট করতে পারবো। তাই আমি এই জিনিসটা এখানে করলাম যে আমাদের A square plus B square ফর্মেটে আছে। তাহলে A square plus B square formula কি, একটা ফর্মুলা আছে A plus B whole square, এখানে এ মানেই হচ্ছে সি, বি মানেই হচ্ছে একের তিন, কিন্তু খেয়াল রাখবে A square plus B square আমি বলছি মুখে, কিন্তু জিনিসটা তো এখানে এ আর বি নেই, এখানে সি স্কোয়ার সি আছে আর একের তিন আছে, আমি সেটাকে ধরে নিচ্ছি যে এ প্লাস বি হোল, তাহলে A plus B whole square minus 2ab, ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা। ফর্মুলাটা আমি একবার বলে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি আমি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাই হচ্ছে A plus B whole square minus 2ab, এটা একটা ফর্মুলা হয়। আরও একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে A minus B whole square plus 2ab, ঠিক আছে, এটা formula A square plus B square. তাহলে আমাদের যদি সি এ প্লাস একের তিন থাকে, তাহলে আমি সি এর জায়গায় সিটাকে আমি ধরেছি কি এ, তাহলে এ প্লাস বি যেখানে ছিল আমি লিখবো কি সি প্লাস একের তিন লিখবো, একই জিনিস। মাইনাস টু এ বি ছিল আমি লিখবো কি মাইনাস টু সি ডট একের তিন লিখবো। আর কেসি তো যেরকম ছিল প্রথম থেকেও কেসি কেসির মতনই আছে, এর কেসিকে কিছু করতে হয়নি, ঠিক আছে, কেসি মানে কেসি বারের ছাতা আর কি, ঠিক আছে। এবারে দুবার করতে হবে অঙ্কটা। প্রথমে এটা দেখো, দুটো যেহেতু ফর্মুলা হয়, A square plus B square দুটো ফর্মুলা হয়, তাই এখানেও দুটো জিনিস ইউজ করবো আমি। প্রথমে এটাকে করবো, প্রথমে এটা করেছি আমরা A plus B whole square minus 2ab, এটা করেছি এটা। আচ্ছা, এটা আমি মুছে দিচ্ছি ফর্মুলাটা। এবারে কি করতে হবে দেখো, এখানে পূর্ণবর্গ সংখ্যা আছে, কিন্তু পূর্ণবর্গ সংখ্যা কেমন আছে, এই যে ব্র্যাকেট দিয়ে বাইরে 2 আছে, তাহলে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এই যে বাইরে এতগুলো জিনিস আছে, তাহলে এগুলোকে আমাকে তাড়াতে হবে, নাহলে তো পূর্ণবর্গ বলতে পারছি না। পূর্ণবর্গ এখন আছে আবার নেইও আছে, মানে এই যে এই পার্টটা পূর্ণবর্গ, এই পার্টটা পূর্ণবর্গ, কিন্তু এই পার্টটা তো পূর্ণবর্গ নয়, তাহলে এই জিনিসটাকে আমাকে কি করতে হবে, বাদ দিতে হবে, ছাঁটাই করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, এখন আমরা কি করব, এই যে পার্টটা আছে, এই যে পার্টটা, এই পার্টটাকে করব কি জিরো লিখে করব, জিরো। এই পার্টটাকে আমি যদি জিরো লিখি, ধরো লিখলাম, সুতরাং এই যে জিনিসটা আছে minus two C dot 1/3 plus KC equals to 0, যদি জিরো হয় একটা জিনিস এখানে তো খেয়াল করলে বুঝতে পারবে যে এইটাকে যদি তাড়াতে হয় আমাকে কি করতে হবে, এই জিনিসটাকে যদি তাড়াতে আমাকে কি করতে হবে, ভালো করে দেখাও জিনিসটা। জিনিসটা কি হচ্ছে, 2c/3 হচ্ছে এটা। আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেন তাড়াবো কীভাবে, জিনিসটাকে, এই জিনিসটাকে বাদ দেবো কীভাবে। দেখো এই জিনিসটা তো যেরকম আছে থাকছে, আমি এখান থেকে লিখছি মাইনাস, এটা 2c ওপরে হচ্ছে, 2c ওপরে আর নিচে হচ্ছে 3 থাকছে, প্লাস এবারে কে এর ভ্যালু কত বলেছে, কে এর ভ্যালু কত হলে এই জিনিসটা থাকবে না। আমি যদি কে এর জায়গায় লিখি 2/3 আর সি যেরকম আছে থাকলো, সিটা তো যেরকম ছিল সেরকম রেখে দিয়েছি, কে এর জায়গায় লিখলাম কত 2/3, তাহলে দেখো এখানে 2c/3, এখানে 2c/3, দেখো কেটে যাচ্ছে, তাহলে কিন্তু 0 হয়ে গেল। তাহলে কে এর ভ্যালু কত লিখতে পারি, কে এর ভ্যালু যদি 2/3 লিখি তাহলে কিন্তু আমি 0 হয়ে যাচ্ছে। এবারে আমি এই যে কে এর ভ্যালু 2/3 পেলাম কোত্থেকে, এই কে কীভাবে পেলাম সেটাই বার করার জন্য আমাকে সেই প্রসেস যেতে হবে, এটা মুখে করা যাবে না। এভাবে জিনিসটা আমি মুখে তোমাদের বুঝিয়ে দিলাম, কিন্তু তোমাদের পরীক্ষার সময় এভাবে করতে হবে যে সুতরাং এই এখান থেকে পুরো জিনিসটাকে 0 ধরবো, 2c 1/3 plus kc equals to 0, ঠিক আছে। এবারে কেসিটাকে রাখলাম, এটা যদি ওপরে নিয়ে যাই তাহলে কি হবে, মাইনাসটা বসে গেলে কি প্লাস হয়ে যাবে, এটা 2c হবে ওপরে আর নিচে থাকবে কত 3, ঠিক আছে। এবার দেখো সি আর সি কেটে যাচ্ছে, কে এর মান কত পাচ্ছি, কে দেখো কে সমান 2/3 পাচ্ছি। তাহলে এইভাবে কিন্তু আমাদের কে ভ্যালু কত হলো 2/3 হলো। কে এর কোন মানের জন্য বলেছে, একটা মান পেলাম, কে এর মান 2/3 হতে পারে। এবার আর একটা দিয়ে করতে হবে, আমি এখানেই করে দিচ্ছি, তোমাদের কিন্তু আরেকবার টুকতে হবে। এখানে কীভাবে করবো দেখো, এখানে জাস্ট আমি কি করবো, প্লাসটাকে মাইনাস করবো, মাইনাসটাকে প্লাস করবো, আর কিন্তু কিছু করার নেই আমার, কিন্তু তোমাদের কিন্তু আরেকবার করতে হবে। এখানেও তাই করবো, প্লাস, এ তো প্লাস আছে, তাহলে এটা এবার প্লাস থেকে বসে গেলে কী হবে, এটা মাইনাস হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস 2/3। তাহলে কে এর ভ্যালু আমি কী কী পেলাম, দুটো পেলাম। আচ্ছা এটা মাইনাস কেন করলাম বলো তো, মাইনাস এখানে প্লাস কেন করলাম, কারণ দেখেছিলাম না যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো ভ্যালু হয়, মানে দুটো ফর্মুলা হয়, a plus b whole square minus 2ab একটা হয়, দেখেছিলাম কিন্তু, এই যে দেখো খেয়াল করো এরকম দেখেছিলাম a plus b whole square minus 2ab একটা ছিল, আর একটা ছিল a minus b whole square plus 2ab ছিল। তো যেহেতু একবার মাইনাসে একবার প্লাস মাইনাস একবার মাইনাস প্লাস দুটোই ফর্মুলা হয়, মানে a square plus b square দুটো ফর্মুলাই হয়, তাই আমাদের কিন্তু দুটো ফর্মুলা দিয়েই অঙ্কটা দেখাতে হবে, নাহলে কিন্তু হবে না। তাই জন্য কিন্তু দুটো ফর্মুলা দিয়েই করলাম, তাই জন্য আমাদের তাহলে কে ভ্যালু কী কী পেয়েছি, কে ভ্যালু দুটো পেয়েছি, কে ভ্যালু দুটো পাবো কী কী, একটা হচ্ছে 2/3, একটা মাইনাস 2/3, দুবার। তাহলে এখানে বলেছিল যে কে এর কোন মান বা মানগুলির জন্য এটা পূর্ণবর্গ হবে, তাহলে কে এর মান হয় 2/3 হতে পারে অথবা কে এর মান মাইনাস 2/3 হতে পারে, দুটো অ্যান্সারের জন্যই আমাদের কে এটার পূর্ণবর্গ সংখ্যা পাবো। তো 6 দাগের একেরটা হয়ে গেল আমাদের, এবার বাকিগুলো হবে।
তো দেখো পয়েন্টটা কি বলছে দেখো, 6 দাগের 1 হয়ে গেছে, 6 দাগের 2 এরটা, 6 দাগের 2 এরটাও সেই সেম টাইপেরই অঙ্ক। 9 p square by 1 by 9 p square, এর থেকে কি বিয়োগ করলে, বলেছে এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল, বিয়োগ মানে জিনিসটা পূর্ণবর্গ সংখ্যা হবে, বিয়োগ করলে বিয়োগফলটা পূর্ণবর্গ হবে, এর থেকে কত বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো আমরা। আচ্ছা, এটাকে আমি লিখতে পারি 9 পি স্কোয়ারটা লিখতে পারি 3 p whole square plus 1 by 3 p whole square, লিখতেই পারি, কোনো ব্যাপার না। 9 মানে কত, 3 কে স্কোয়ার করতে হবে 9 হয়, তাহলে এটা যেমন আছে লিখলাম, এটা 1 বাই করে আছে তাই 1 বাই 3 পি লিখলাম। তাহলে জিনিসটা কি হয়ে গেল অনেকটা এরকম টাইপের না, a square plus b square, যেমন আগেরটা করলাম এক্ষুনি, এই যে a square plus b square হয়েছিল, এখানে ওটাই হয়েছে। তাহলে a square plus b square formula কি আমাদের, a plus b whole square minus 2 a b। A মানে হচ্ছে 3p আর বি মানে হচ্ছে 1 বাই 3p, এ মানে 3p B মানে 1 বাই 3p, তাহলে এই জন্য 2 লিখতেই হয় এ ডট বি। এবার দেখো 3p আর 3p কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত -2। তাহলে কত বিয়োগ করতে হবে, এখানে বলে দিয়েছিল যে এইটা থেকে কত বিয়োগ করলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো দুইটা যদি বাদ দিয়ে দিই, দেখো 2 নেই এখানে, তাহলে দেখো এটা কিন্তু পূর্ণবর্গ আছে, এই যে ব্র্যাকেটের বাইরে 2 আছে, পূর্ণবর্গ সংখ্যা, তাহলে -2টাকে বাদ দিতে হবে, তাহলে এর থেকে -2টা যদি ক্যান্সেল করি তাহলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে 6 2 হয়ে গেল। আচ্ছা, এবার 6 দাগের 3 নম্বর, 6 3টা কি বলছে দেখো, 6 3টা হচ্ছে আগের মতন অঙ্ক আছে, x minus y whole square equals to 4 minus 4y plus y square হলে এক্স এর মান কত, বলেছে এক্স এর মান কত হবে, সে একদম আগের মতন, আগের যে এমসিকিউতে করেছিলাম। তাহলে x minus y whole square formula লিখবো, x square minus 2xy plus y square, এ পাশে কোনো চেঞ্জ হবে না। এবার দেখো বার করতে বলেছে এক্স এর মান, তাহলে আমাদের এখানে এক্স কোথায় আছে, মানে শুধুমাত্র এক্স কোথায় আছে, এক্স তো এখানেও আছে, কিন্তু শুধুমাত্র এক্স কোথায় আছে, এখানে এক্স আছে শুধু। দেখো এখানে এক মানে এক্স বাদে আর কিছু নেই, কিন্তু এক্স স্কোয়ার আছে কিন্তু কি শুধু এক্সই আছে, আর কিন্তু কিছু নেই। তাই এখানে তার সঙ্গে কি আছে, 4 আছে, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি যে উভয় দিকে তুলনা করে পাই, উভয় দিকে তুলনা করে কি পাচ্ছি যে এক্স এর স্কোয়ার ভ্যালু হচ্ছে 4, তাহলে এক্স হচ্ছে কত, স্কোয়ারটা বসে যে রুট হয়ে যাবে, আর রুট থেকে বেরোলে প্লাস মাইনাস 2। সবসময় খেয়াল রাখবে যে কিন্তু প্লাস মাইনাস কথাটা দিতে হবে, দিলে ভালো আর কি, তোমাদের মনে হয় প্লাসের হয়ে যায় প্লাস দিলে, কিন্তু উঁচু ক্লাসে যখন 9 10 উঠবে তখন দেখবে যে প্লাস মাইনাস দুটো ভ্যালু হচ্ছে। তোমাদের তিনেরটা হয়ে গেল। 4 নম্বর কি বলছে দেখো, চারটা সেই একই টাইপেরই অঙ্ক, c minus 3 whole square equals to c square plus kc plus 9। বার করতে বলেছে কে এর মান কত, ঠিক আছে, যেটা বেরোবে আমাদের সেটা হচ্ছে কে এর মানটা কত বার করতে হবে। সেই একই রকমভাবে আমরা c minus 3 whole square formula লিখবো, c square minus 2 dot c dot 3 plus দিয়ে 3 স্কোয়ার, আর এই পাশে তো যেরকম আছে সেরকম থাকবে c square plus kc plus 9। এবার দেখো কে কোথায় আছে, এখানে এখানে কে আছে, তার সোজা এখানে কে আছে, এই জিনিসটা আছে 2 c 3 একসঙ্গে, কিন্তু এটাকে গুণ করে দিচ্ছি, তাহলে সি স্কোয়ার মাইনাস 3 দুগুণে 6 সি, 3 স্কোয়ার করলে 9, এটা হচ্ছে। তাহলে আমাদের দেখো হিসাব মতন কে সোজা এখানে কোনটা আছে আমি লিখছি না, উভয় দিকে তুলনা করে পাই, কথাটা তোমরা লিখে নেবে। তাহলে লিখতে পারি যে কে সি সমান সমান, এখানে কে সি আছে একসঙ্গে কে আছে সি আছে, এখানে কে আছে মাইনাস 6 সি, মাইনাসটাকে কিন্তু নিতে হবে, অনেক সময় খেয়াল করো না তোমরা মাইনাসটাকে ছেড়ে দাও, কিন্তু ওর আগে যেহেতু মাইনাসটা আছে তাই মাইনাসটাকে নিয়ে কিন্তু করতে হবে। এবার সি আর সি ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে এক্স এর কে এর ভ্যালু কত পাচ্ছি আমরা, কে এর ভ্যালু হচ্ছে মাইনাস 6, তার মধ্যে কে এর ভ্যালুটা হয়ে গেল। এরপর যে অঙ্কগুলো আছে 7-এর দাগের অঙ্ক, 8-এর দাগের অঙ্ক, 9-এর দাগের অঙ্ক, এগুলো কিন্তু প্রায় একই টাইপেরই অঙ্ক, ঠিক আছে। একটা টাইপ যদি দেখিয়ে দিই তোমরা নিজেরা কিন্তু বাকিগুলো করে নিতে পারবে। তো আমাদের এবারে 7-এর দাগের অঙ্কগুলো হবে। দেখো 7-এর দাগে কীগুলো বলছে, দেখো 7-এর দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে, আমি দেখাচ্ছি, টুকলি টুকলি বুঝতে পারবে। 7-এর দাগের একের যেটা আছে, Two Q minus three Z, two Q minus three Z এর whole square minus two two Q minus three Z একবার লেখা আছে, একবার লেখা আছে Q minus three Z plus আবার কিউ মাইনাস থ্রি জেড এর হোল স্কোয়ার, এটা দেওয়া রয়েছে, ঠিক আছে, এটা দেওয়া রয়েছে। এইটাকে আমাকে ভেঙে ছোট করতে হবে, দিয়ে পূর্ণবর্গ করে প্রকাশ করতে হবে, পূর্ণবর্গ আকারে। এটা কিন্তু পূর্ণবর্গ এখন নেই। আচ্ছা, একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবে, দেখো প্রথমে ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার আছে, তাহলে এটাকে আমি ধরতে পারি a square minus two, এটা একটা ধরতে পারি এ, এটা ধরতে পারি বি, তাহলে two two A B plus দিয়ে আবার বি স্কোয়ার। তাহলে আমি এটাকে ধরতে পারি যে এটাকে ধরে নিলাম আমি কি পুরোটাকে এ ধরলাম, আর এটাকে ধরে নিলাম কি পুরোটাকে বি ধরলাম, ধরতেই পারি। তাহলে লিখতে পারি যে কি এ স্কোয়ার মাইনাস টু, এটা এ আর এটা কি বি, তাই two A B plus B square. এখানে আগে লিখে নিতে হবে যে ধরি বলে লিখে নিতে হবে জিনিসটা, যে কোনটাকে আমি কি ধরেছি, যে ধরি two Q minus three Z সমান সমান এ আর Q minus three Z equals to B, এটাকে লিখে নিতে হবে যে আমি কোনটাকে কি নিলাম। তাহলে দেখো এই জিনিসটা কার formula, A square minus two B plus B square হচ্ছে A minus B whole square formula, normal A minus B whole square formula. এবার আমাদের কি করব, এর ভ্যালু কি ছিল, আমাদের এ ভ্যালু ছিল কত, two Q minus three Z, তাহলে লিখে নেবো two Q minus three Z লিখলাম, মাইনাস ছিল দেবো মাঝখানে একটা, আবার বি আছে, তাহলে বি এর ভ্যালু কত আছে Q minus three Z, bracket দিয়ে লিখবো কিউ মাইনাস থ্রি জেড দিয়ে বাইরে স্কোয়ারটা হবে, এই যে স্কোয়ারটা এটা কিন্তু বাইরে বসবে, থার্ড ব্র্যাকেট দিয়ে করতে হবে, কেন, কারণ আমাদের দুটো করে টার্ম আছে, টু কিউ আর থ্রি জেড দুটো করে টার্ম, তাই ব্র্যাকেট দিয়ে করছি। এবারে কী করবো, ব্র্যাকেটটা তুলে দেবো, two Q minus three Z minus Q আর মাইনাসে মাইনাসে প্লাস থ্রি জেড, আর বাইরে স্কোয়ার হচ্ছে। এবার এই দেখো minus three Z plus three Z কেটে গেছে, তাহলে টু কিউ আর কিউ মাইনাস করতে হবে, টু কিউ থেকে কিউ মাইনাস করলে একটাই কিউ পড়ে থাকে, তাহলে একটাই কিউ পড়ে থাকছে আর বাইরে দুই আছে, মানে কিউ স্কোয়ার নর্মাল। তাহলে এইভাবে অঙ্কগুলো করতে হবে। তারপরটা এখন সেম অঙ্ক, ওটাকেও সেই একই ধরবো এ কি বি। এবার এখানে দেখো কিউ আর জেড যেহেতু আছে, তাহলে কিউ আর জেড বাদ দিয়ে আমি যা কিছু ধরতে পারি, এ বি ধরি কি এক্স ওয়াই ধরি, যা কিছু ধরি, কিন্তু যেহেতু কিউ আছে, জেড আছে, আর কি আছে, এগুলি আছে, আর পি আছে, তাহলে এই তিনটে অ্যালফাবেটকে বাদ দিয়ে ধরতে হবে, মানে পি বাদ দেবো, কিউ বাদ দেবো আর জেড বাদ দেবো, এই তিনটে অ্যালফাবেটকে বাদ দিয়ে আমি যা কিছু ধরতে পারি, এইগুলোকে ধরা যাবে। তাহলে দুইয়ের যে অঙ্কটা আছে তোমরা নিজেরা প্র্যাকটিস করো, তাহলে হয়ে যাবে। আর এরপরের যে অঙ্কগুলো আছে আমি তাহলে নতুন ভিডিওটা নিয়ে আসবো আবার। আজকে তাহলে এখানে শেষ করলাম। আর খুব কঠিন কিন্তু অঙ্ক নয় এগুলো, ইজি টাইপের অঙ্ক। আর তুমি দেখতে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে। আজকের মতন গুড নাইট।